হ্যাঁ, বাংলার কৃষি সেবা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আবার আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমরা এখন আছি সোনাপাহাড় ব্লকের একটি পেঁয়াজের জমিতে। দর্শক, আমরা আপনাদের সাথে আজকে যে আলোচনা করব, আলোচ্য বিষয়টা হচ্ছে, অনেকেই জানেন যে জিবরেলিক এসিড, হ্যাঁ, যেটা এক ধরনের উদ্ভিদের বৃদ্ধিকারক হরমোন। অনেক কৃষক এটা জানেন না, চিনেন না, অথবা জানলেও সঠিক পদ্ধতি ব্যবহার কিভাবে করতে হয় সেটা না জানার কারণে আমরা এই জিবরেলিক এসিডটা ব্যবহার করে সঠিকভাবে এটার উপকারিতা পাই না। তো এই জিবরেলিক এসিডটা সাধারণত সব ধরনের বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এটা যেমন আমরা এনসিএসকে ইস্ট ওয়েস্টের ইস্ট জিপ, হ্যাঁ, যাকে GA3 বলে। এই জিবরেলিক এসিড সাধারণত আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে কোন ফসলে আমরা ব্যবহার করব, কোন ধরনের বা কোন পর্যায়ে ব্যবহার করব। আপনি যদি সব উদ্ভিদেই বা সব ধরনের ফসলে জিবরেলিক এসিড ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি কাজ ভালো পাবেন না। এক্ষেত্রে আপনাকে ফসলের বিভিন্ন দিক থেকে চিন্তা করে জিবরেলিক এসিড ব্যবহার করতে হবে। যেমন আপনি যদি কন্দ জাতীয় ফসল যেমন আলু, গোল আলু, মিষ্টি আলু, পেঁয়াজ, এ ধরনের ফসল যদি আপনি জিবরেলিক এসিড ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে ফসল রোপণের মিনিমাম 70 থেকে 75 দিন পর আপনাকে সেটা স্প্রে করতে হবে। আর যদি আপনি মরিচ বা বেগুন এ ধরনের ফসলের জন্য বা টমেটো এ ধরনের ফসলের জন্য যদি আপনি স্প্রে করেন তাহলে ফসলের যখন ফুল আসবে বা ফল আসবে, ফুল এবং ফল বৃদ্ধির জন্য আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া জিবরেলিক এসিড অনেক সময় আমরা যখন বীজের অঙ্কুরোদ্গম হয় না তখন আমরা এটা ব্যবহার করতে পারি, বীজের সঠিক অঙ্কুরোদ্গম বৃদ্ধির জন্য যাতে আমরা মানে হয় সেজন্য আমরা জিবরেলিক এসিড ব্যবহার করতে পারি। এই জিবরেলিক এসিডটা খুবই একটা মানে গুরুত্বপূর্ণ একটা অ্যাসিড, যেটা মানে জিবরেলিক এক ধরনের উপাদান থাকার কারণে মূলত গাছের বৃদ্ধি পর্যায়টা হয়। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে জিবরেলিক এসিডটা আমরা পানির সাথে মিশিয়ে স্প্রে করব। সুপ্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলে আজকে নতুন এই ভিডিওটি দেখছেন, আমরা আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ফসলের নতুন নতুন সমস্যা বা বিভিন্ন আলোচনা নিয়ে যে সকল ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন তাহলে আমরা আজকের পর্ব শুরু করি। প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাবো জিবরেলিক এসিড যেটা কিভাবে ব্যবহার করে, অর্থাৎ ব্যবহার বিধিটা আমরা আপনাদেরকে এখন দেখাবো। এই জিবরেলিক এসিডের ব্যবহার বিধি হচ্ছে, আপনি 5 গ্রামের যদি কোনো ট্যাবলেট হয় তাহলে আপনি 30 লিটার পানির সাথে আপনি মিশিয়ে স্প্রে করতে পারবেন। তো এক্ষেত্রে আমাদের সাবধানতার বিষয় হলো এটা, সব ধরনের ফসলে সব সময়ে ব্যবহার করা যায় না। তো এই বিষয়ে আমরা কথা বলবো। এখন কিভাবে ব্যবহার করবেন, আপনি যদি এই ট্যাবলেটটি সরাসরি স্প্রে মেশিনে প্রয়োগ করেন তাহলে কিন্তু এটা আপনার ভালোভাবে মিশবে না। তো সাবধানতা হলো এটার মধ্যে আমরা কিছু পরিমাণ পানি দিয়ে আমরা সেটা ব্যবহার করব। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন কিভাবে এটা খুব সহজে পানির সাথে মিশে যাচ্ছে। মোটামুটি 15 থেকে 20 মিনিট পর্যন্ত যদি আমরা এটা পানির সাথে এভাবে মিশিয়ে নিই আলাদাভাবে, তারপর আমরা স্প্রে মেশিনের মধ্যে প্রবেশ করাবো, এরপর আমরা স্প্রে করব।
সারিয়ে দিয়ে শহর লাগবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এইভাবে আমরা যখন স্প্রে মেশিনে পানিটা জিবরেলিক এসিড মিশিয়ে নেব, তখন আমরা এই মেশিনের সাহায্যে প্রত্যেকটা গাছের এভাবে গাছটাকে ভিজিয়ে দেব, যাতে করে প্রত্যেকটা গাছে একদম ভিজে যায় এবং জিবরেলিক এসিডটা গ্রহণ করতে পারে। আমরা আশা করি এই জিবরেলিক এসিড দেওয়ার 15 দিন পরে আমরা আমাদের এই পেঁয়াজগুলো উত্তোলন করে ফেলবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে জিবরেলিক এসিডটা কিভাবে পেঁয়াজের জমিতে দিতে হয়।